আসসালামু আলাইকুম। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটি বেশিক্ষণ চালালে গরম হয়ে যায়, মোবাইল হ্যাং হয়ে যায়, মোবাইল দ্রুত কাজ করে না। তো এইগুলি সমস্যা আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে আছে। তো এই সমস্যাগুলি থাকলে কিভাবে সমাধান করবেন, তো তার পূর্ব চেষ্টা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা অনেকেই আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল বেশিক্ষণ চালালেই কিন্তু মোবাইল গরম হয়ে যায়, দ্রুত কাজ করে না, হ্যাং হয়ে যায়। তো এরকম সমস্যার সমাধানের জন্য আপনার মোবাইলে থাকা প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে আপনার প্লে স্টোরের জিমেইল প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে প্রথমে আছে ওভারভিউ, তারপর আছে ম্যানেজ। তো এখানে ম্যানেজ অপশনে আপনি টাচ করে দিবেন। তো ম্যানেজ অপশনে টাচ করার পর আপনি এখানে আপনার ইনস্টল করা সফটওয়্যারগুলি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন this device দেখাচ্ছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন not install, তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার মোবাইলের যে সমস্ত সফটওয়্যারগুলি আপনি ইনস্টল করার পর আনইনস্টল করেছেন, তো সেই সমস্ত সফটওয়্যারগুলি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু তিনটি সফটওয়্যার দেখাচ্ছে। তো আপনার এখানে আপনার আনইনস্টল করা সফটওয়্যারগুলি দেখতে পারবেন। তো এখান থেকে কিন্তু সফটওয়্যারগুলি আপনার রিমুভ করে দিতে হবে। তো সফটওয়্যারগুলি রিমুভ করার জন্য এখানে সফটওয়্যারের পাশেই এখানে আপনি দেখতে পাচ্ছেন বক্স আছে। তো বক্সে টাচ করে দিয়ে আপনি এই সফটওয়্যারগুলি কিন্তু আপনি কিন্তু মার্ক করে নেবেন। তো এই সফটওয়্যার মার্ক করার পর আপনি কিন্তু এইখানে উপরে দেখতে পাচ্ছেন ডিলিট আইকন আছে। তো এই ডিলিট আইকনে টাচ করে দিলে কিন্তু আপনি যেই সফটওয়্যারগুলি আপনি মার্ক করেছেন তো সেই সমস্ত সফটওয়্যারগুলি কিন্তু আপনি এইখান থেকে কিন্তু ডিলিট করতে পারবেন। তো আমার এখানে দুইটি সফটওয়্যার আমি মার্ক করেছি। তো ডিলিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিমুভ অপশন আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার এখানে সফটওয়্যারগুলি কিন্তু রিমুভ হয়ে যাবে। তো আপনার মোবাইলটি কিন্তু আর হ্যাং হবে না, তো আপনার মোবাইলটি কিন্তু গরম হবে না। তো এই সেটিংটি অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু গুগল প্লে স্টোর থেকে কিন্তু করে নেবেন। তো তারপর আপনার মোবাইলে আরেকটি সেটিং দেখিয়ে দিচ্ছি। তো আপনার মোবাইলে সেটিংয়ে চলে যাবেন। তো আপনার মোবাইলে সেটিংয়ে আসার পর আপনার এখানে সেটিং থেকে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন সেটিংয়ে আপনি চলে যাবেন। তো অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন সেটিংয়ে আসার পর এখানে আপনি আপনার মোবাইলের সফটওয়্যারগুলো দেখতে পারবেন। তো এখানে সি অল অপশনে টাচ করে দিলে কিন্তু আপনি সমস্ত সফটওয়্যারগুলি কিন্তু দেখতে পারবেন। তো তারপর এখানে আপনি যে সমস্ত সফটওয়্যারগুলি আপনি বেশি ব্যবহার করে থাকেন তো সেই সমস্ত সফটওয়্যারগুলি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটি সফটওয়্যার সিলেক্ট করে নিচ্ছি।
তো যে কোনো আপনি সফটওয়্যার সিলেক্ট করে নেবেন। তো সফটওয়্যারগুলি সিলেক্ট করার পরে এইখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ সেটিং আছে, তো এই স্টোরেজ সেটিংয়ে টাচ করে দেবেন। তো স্টোরেজ সেটিংয়ে টাচ করার পর আপনি ক্লিয়ার স্টোরেজ অপশনে টাচ করে দিলে কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাপ ডাটা। তো আপনার এখান থেকে সফটওয়্যারের সমস্ত ডাটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো তারপর এখানে ওকে অপশন টাচ করে দিলে কিন্তু অ্যাপ ডাটা কিন্তু রিসেট হয়ে যাবে। তো এতে কিন্তু আপনার মোবাইলে কিন্তু লোড কিন্তু কম পড়বে। তো আপনার মোবাইলটি বেশিক্ষণ ব্যবহার করলে কিন্তু মোবাইলটি কিন্তু হ্যাং হবে না, গরম হবে না। তো অবশ্যই কিন্তু আপনি এখান থেকে কিন্তু এই সেটিংগুলি কিন্তু করে নেবেন। তো আমি একটি মাত্র সফটওয়্যারের ডাটা রিসেট করে আমি দেখিয়ে দিয়েছি। তো আপনি আপনার মোবাইলের যে সমস্ত সফটওয়্যারগুলি বেশি ব্যবহার করেন তো সেই সমস্ত সফটওয়্যারগুলি আপনি অ্যাপ ডাটা রিসেট করে নেবেন। তো তারপর আপনি এইখান থেকে বেগে চলে আসবেন। তো আরেকটি সেটিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংয়ে চলে যাবেন। তো নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংয়ে আসার পর এখানে আপনি আপনার ডাটা ইউজ সেটিংটি দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি অ্যাপ ডাটা ইউজ অপশনে টাচ করে দিবেন। তো অ্যাপ ডাটা ইউজ অপশনে টাচ করার পর আপনি এখান থেকে যে সমস্ত সফটওয়্যার আপনার ইন্টারনেট ব্যবহার করে আপনার ব্যবহার করতে হয় তো সেই সমস্ত সফটওয়্যারগুলি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার ইউটিউব সফটওয়্যারটি সিলেক্ট করে নিলাম। তো ইউটিউব সফটওয়্যার সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডাটা। তো এখানে এই সেটিংটা আপনার যদি চালু থাকে তাহলে আপনি এই সেটিংটা এখানে টাচ করে দিয়ে আপনি সেটিংটা বন্ধ করে নেবেন। তো সেটিংটা বন্ধ করলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু সফটওয়্যারটি আর কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। তো এর জন্য কিন্তু আপনার মোবাইলের কিন্তু ডাটাও কিন্তু খরচ কম হবে, আর আপনার মোবাইলটি কিন্তু গরম হবে না, আর হ্যাংও কিন্তু হওয়ার সুযোগটা আর কিন্তু থাকবে না। তো অবশ্যই কিন্তু আমি যে সমস্ত সেটিংগুলি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি তো এই সমস্ত সেটিংগুলি অবশ্যই করে নেবেন। তো সেটিংগুলি করলে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু হ্যাং হবে না, গরম হবে না, আর আপনার মোবাইলটি কিন্তু দ্রুত গতিতে কিন্তু কাজ করবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই fihad tech bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।